Eid মোবারক। ৭ দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে Emami 7 oils in one non sticky hair oil নিবেদিত Tara STAR.
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami 7 oils in one non sticky hair oil presents Tara Star.
তুমি অপশন কেন দিচ্ছ না? অপশন দিবা এখন থেকে।
তো দুলাভাইকে পেয়ে হচ্ছে সালাম করে জোর করে টাকা নিয়ে নিই।
আমার মনে হয় হয়েছে না নতুন অপু বিশ্বাস ওর মা, এটার জন্য আমি হুট খুলে দিয়ে আসি তো।
এখন আপনারা যে টাইম পাইরা ফ্যামিলির লগে, এটা হয়তো একটা টাইমে গিয়ে নাও পাইতে পারেন।
আসলে ইমরানের সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে, এটা আর কলিগের পর্যায়ে নাই। এটা একটা
একটা সময় যে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া।
জীবনের সবচেয়ে বড় ক্রাশ?
রণবীর কাপুর।
তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান Emami 7 oils in one non sticky hair oil নিবেদিত Tara STAR দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন প্রতিদিন সন্ধ্যা ৭:৩০ মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Emami 7 Oils in One Non-Sticky Hair Oil. Strong inside, set outside.